বাচ্চারা কিন্তু এই ধরনের চার্জার ফ্যানগুলো কিন্তু অনেক সময় অনেকে লাড়াচাড়া করে, বিশেষ করে, তো এগুলো কিন্তু ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙবে না।
একসাথে হচ্ছে ডাবল পাখা থাকবে। আপনার এখানে যদি চাপদা ধরেন তাহলে হচ্ছে ডাবল পাখাগুলো থাকবে।
আর খুবই সুন্দর স্মুথ একটা বাতাস দিচ্ছে কিন্তু।
জি, স্মুথ একটা বাতাস দিবে। এই ডাবল ফ্যান দেখেন আপনারা কিন্তু একসাথে কিন্তু দোনোটা ফ্যান করতেছে। আমার হাতে যে ফ্যানটা দেখতেছেন এই ফ্যানটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিসপ্লে সহকারে কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্টে চলতেছে, আপনারা কিন্তু সবগুলো কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা,
লাস্ট কিন্তু কত পার্সেন্ট ব্যাটারি আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু হোকো ব্র্যান্ড বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল চলতেছে এবং এই ব্র্যান্ডটা কিন্তু খুব পপুলার ব্র্যান্ড। আর এটা কিন্তু 3 মাসের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা হচ্ছে আপনার HX60।
অফিসিয়াল ওয়ারেন্টি। বন্ধুরা চলে আসলাম কিন্তু সেই চিরচেনা ভাইয়ের কাছে, সানি ভাই, যাকে সবাই চিনে, অনলাইনে অনেক ভাইরাল। আর আজকেও কিন্তু স্পেশাল ভাইরাল প্রোডাক্টগুলো দেখাবো, অনেক পরিচিত ফ্যানগুলো আজকে দেখাবো। এই গরমে চরম অফার থাকবে কিন্তু প্রত্যেকটা ফ্যানের উপরে। আর এখানে আসতে হলে চলে আসতে হবে ফ্রেন্ড গ্যাজেটে। ভাই, ফ্রেন্ড গ্যাজেটে মানুষ কিভাবে আসবে?
ফ্রেন্ড গ্যাজেটে আসবে হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড বা কেউ মিরপুর রোড বলে, সায়েন্স ল্যাবের মোড়ে ঠিক আলপনা প্লাজায় সিঁড়িতে উঠেই দোতলায় হাতের বাম পাশে আপনারা পেয়ে যাবেন ফ্রেন্ড গ্যাজেট।
আচ্ছা
দোকান নম্বর হচ্ছে 221 নম্বর দোকান।
আচ্ছা, এখানে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
এখানে আসলে হচ্ছে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা
আর হচ্ছে যারা হচ্ছে গরমের দিনে একটু আরাম চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে আমরা নিয়ে আসলাম সেই লেভেলের আরামের গরম।
আচ্ছা,
দেখেন ভাই, একদম 100% ভাইরাল পদার্থ।
আজকে কিন্তু সবগুলা ভাইরাল প্রোডাক্ট থাকবে, একবারে উড়াধুরা প্রাইসে থাকবে।
যেরকম থাকবে ফ্যানের বাতাস সেরকম কিন্তু মাথার চুল কিন্তু কাঁপাবে। দেখেন ফ্যানের বাতাস আমার কথা কাঁপতেছে, আর বোঝেন শরীরে কি পরিমাণ বাতাস লাগবে, শোনা যাচ্ছে না।
আচ্ছা, কথা কিন্তু শোনা যাচ্ছে না। আচ্ছা ভাই, প্রাইস কেমন কি রাখছেন আজকে?
ভাই প্রাইস একদম রিজনেবল প্রাইস। ফ্যানের বাতাসে ভাই জিবলা কাঁপাচ্ছে, মানে জিবলা লড়াতে পারছি না ফ্যানের বাতাসে, তাহলে বোঝেন কি পরিমাণ বাতাস।
আচ্ছা,
হ্যাঁ, তো এই পরিমাণ বাতাস, হ্যাঁ, আর এই পরিমাণ বাতাসের ফ্যানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একমাত্র ফ্রেন্ড গ্যাজেট আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার প্রাইস কিন্তু আজকে ধামাকা থাকবে। ভাই অনেকগুলা ফ্যানের কালেকশন ভাই, আজকে তো ভিডিও মনে হয় শেষ হবে না, আমরা বেশি ডিটেলসে যাব না, জাস্ট মডেল প্রাইস, কারণ আমাদের চেয়ে কাস্টমাররা বেশি এক্সপার্ট, কারণ তারা অনলাইনে এই ফ্যানগুলোর সাথে অলরেডি পরিচিত।
জি না, জি, আর হচ্ছে জি জি আরেকটা বিষয় আমি বলে রাখি ভিডিওটা শুরু করার আগে, যেই ভাইয়েরা বা বোনেরা বা যারাই কেন আপনারা ফ্যানটা কিনেন না কেন, আমি কিন্তু প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু বক্সের ছবিটা দিয়ে দেবো। আপনারা যারা নিতে চাচ্ছেন ঠিক এইভাবে আমাকে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আপনাকে এটার সাথে আরো ডিটেলস বলতে আমার জন্য সুবিধা হবে।
আচ্ছা, তা ভাই আমরা শুরু করি, প্রথমে আমাদের কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে হচ্ছে আমরা হচ্ছে একটা বড় লাইটিং সহ একটা ফ্যান দিয়ে শুরু করব, যেটাকে টেবিল ল্যাম্প, যেটা হচ্ছে আপনারা উঁচু নিচু করে একদম বাঁকা টাকা করে সবভাবে আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা, টেবিল ল্যাম্প ডেস্ক ফ্যান যেটাকে বলা হয়। আচ্ছা, এটা কিন্তু LR 2018 মডেল, আসলে এটা কিন্তু খুবই ভাইরাল।
হ্যাঁ জি,
এটার কিন্তু কয়েকটা কালারও আছে।
ভাইরাল একটা ফ্যান, কালার আছে।
আর এটা দিয়ে আপনারা যারা বাচ্চারা আছে বাসা বাড়িতে টেবিলের উপরে রেখে লাইটের কাজও করবে, এবং কয়েকটা স্পিড, একবার ব্রাশলেস মোটর বলা যায়।
জি, আরেকটা বিষয় হচ্ছে আমাদের কিন্তু বাচ্চারা কিন্তু এই ধরনের চার্জার ফ্যানগুলো কিন্তু অনেক সময় অনেকে লাড়াচাড়া করে বিশেষ করে, তো এগুলো কিন্তু ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙবে না।
আপনি যেভাবে রাখেন না কেন, আপনি যদি এখন যদি ধরেন আপনি বাতাস নিচ্ছেন, হয়তো বা ধরেন ভাইয়া শয়তানি করে বলতেছে আমাকে দিকে ঘুরাই দাও, সে এভাবে না ঘুরে আপনাকে চাইলে তার দিকে এভাবে ঘুরাই দিতে পারছেন।
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু ফোল্ড করে ছোট করে রাখা যাবে।
হ্যাঁ জি, ফোল্ড করে ছোট করে রাখতে পারেন, তো সবভাবে করতে পারবেন, এটাকে যেভাবে খুশি সেভাবে করতে পারবেন।
আচ্ছা ভাই, এই আকর্ষণ ফ্যানটার দামটা কত ভাই?
এই আকর্ষণ ফ্যানটার প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা।
750 টাকা।
750 টাকা।
আচ্ছা,
ঢাকা এবং ঢাকার বাহির থেকে আপনারা যারা এই ফ্যানের ভিডিওটা দেখতেছেন আপনাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে,
মানে বাসায় যাওয়ার পরে দেখে নেওয়ার সুযোগ থাকছে।
দেখে নেওয়ার সুযোগ আছে। শুধু খালি ডেলিভারি চার্জটা আপনারা ঢাকার ভিতর হলে মাত্র 60 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা।
আচ্ছা
এটা আপনারা জাস্ট অ্যাডভান্স করে দিলে কিন্তু আমরা কিন্তু প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
আচ্ছা, তারপরে দেখবো এটাও কিন্তু একটা ভাইরাল ফ্যান।
জি, তারপর হচ্ছে এটা একটা ভাইরাল ফ্যান, এটার মডেল হচ্ছে 2218, 11 cm হচ্ছে হাইট হবে এবং এটা কিন্তু আপনারা ঘুরবে।
11 cm কিন্তু হাইট, এটা সরি 11 ইঞ্চি হাইট হবে কিন্তু এটা।
জি, আর এটা কিন্তু ঘুরবে, ঘোরার পর হচ্ছে এখানে কিন্তু একটা লকও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু হাতে ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পিছনে লক দেওয়া আছে, ঝুলে রাখতে পারেন, এখান থেকে কিন্তু খোলা যায়, তাই না?
পিছনে একটা লক দেওয়া আছে, আপনারা চাইলে এভাবে চাইলে আপনি এইভাবে ঝুলায় রাখতে পারেন, খোলা যায়। এটা খুলে নিয়ে আপনারা কিন্তু চাইলে কিন্তু পুরোটা খুলে নিয়ে আপনারা স্ট্যান্ড বাই করে নিতে পারবেন।
আর এটা নাকি রোটেট হয় ভাই, বড় যে ফ্যানগুলো আছে রোটেট হয়।
জি, এটা রোটেট হয়, এটা ঘোরে বড় ফ্যানগুলা। জি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 1050 টাকা।
এটার প্রাইস কত? আচ্ছা, এটার তো কয়েকটা কালার আছে, তাই না?
আমাদের প্রত্যেকটা ফ্যানেরই কালার আছে, যে কারণ এত ফ্যান তো টেবিলের ভিতরে জায়গা দেওয়া যাবে না, এর জন্য আমরা একটা একটা করে আপনাকে মডেল বলে দিচ্ছি। আপনারা চাইলে দেখা গেছে আমি আপনাকে বললাম তো যেভাবে হচ্ছে আপনার ফ্যানের মডেলগুলো দেওয়া আছে, আপনারা যদি এভাবে ধরে স্ক্রিনশট দিয়ে দেন তখন হচ্ছে আমরা এটার ভিতরে কয়টা কালার আছে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, আর আজকে কিন্তু আমরা যে কালারগুলো মার্কেটে বেশি চলে সেই কালারগুলো রাখছি।
জি হ্যাঁ, সেই কালারগুলো রাখছি, যেরকম হোয়াইট কালারগুলো, যেরকম আমার বেবির জন্য আমি হচ্ছে হোয়াইট কালারটা নিয়েছি, কারণ সে একটু হোয়াইটটা একটু বেশি পছন্দ করে।
আচ্ছা, আমি নিজেও কিন্তু এটা একটা ব্যবহার করছি ভাই আপনার থেকে নিয়ে।
জি, আরেকটা বিষয় হচ্ছে আমরা আজকে যে ফ্যানগুলো দেখাবো প্রত্যেকটা ফ্যান কিন্তু আমার নিজের টেস্ট করা ফ্যান,
আচ্ছা, আমরা কিন্তু নিজেরাই ব্যাকআপ চেক করছি যে কত ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে।
কত ঘন্টা চলে। কারণ হচ্ছে আপনারা কিন্তু জানেন যে হচ্ছে পূর্বে আমি কিন্তু অনেক ভিডিও দিয়েছি, সেটা হয়তো কোম্পানির নামটা একটা ভিন্নতা ছিল। এখন হচ্ছে নিজের প্রতিষ্ঠান, নিজের সবকিছু ফ্রেন্ড গ্যাজেট।
আচ্ছা
আপনাদের বন্ধুত্বপূর্ণ যে গ্যাজেটগুলো আজকে আমরা নিয়ে আসছি একদম ফ্রেন্ড যেরকম আমি নামটা দিয়েছি, এবং আপনার সাথে ব্যবহার এবং প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেন্ড বন্ধুত্বপূর্ণ হবে। তো এর জন্য কিন্তু আমরা প্রত্যেকটা ফ্যান কিন্তু আমরা নিজেরা টেস্ট করেছি।
আচ্ছা,
মিনিমাম আপনি 3 ঘন্টা ব্যাকআপ পাবেন, মিনিমাম 3 ঘন্টা ব্যাকআপ পাবেন।
3 ঘন্টা ব্যাকআপ।
যদি 3 ঘন্টা ব্যাকআপ না পান তাহলে আয়সা বলবেন যে সানি ভাই আপনার উপরে বিশ্বাস করে আপনার সেই চিরচেনা ফেসটাকে দেখে আসলাম, আসার পর আপনি আমাকে ঠকাই দিলেন।
আমরা কিন্তু মূলত স্পেশালি ফ্যান নিয়ে এর আগে কাজ করি নাই, যেহেতু এই প্রথম করছি, কাস্টমারের বিশ্বাস যাতে ধরে রাখতে পারি, যার কারণে আমরা 5 দিন ধরে প্রত্যেকটা ফ্যান চেক করে রাখছি, যার কারণে আমাদের ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে।
জি হ্যাঁ, চেক করে রেখেছি, দেরি হয়ে গেছে।
আচ্ছা
তো হচ্ছে এই যে ফ্যানটা দেখতেছেন, এই ফ্যানটার মডেলটা হচ্ছে, আমি যদি একটু মডেলটা বলে দিই, এই ফ্যানটার মডেল থেকে আপনারা XY02, XY02।
আচ্ছা
আর এটার ভিতরে কিন্তু 3টা কালার আছে।
আচ্ছা,
আপনারা যদি একটু কালারটা যদি দেখে রাখেন, এটার সাথে 3টা কালার আছে। এই 3টা কালার থেকে যে কোনো কালারটা আপনারা চয়েস করতে পারেন।
প্রত্যেকটা কালার থাকবে, দাম তো একই থাকবে, তাই না?
প্রত্যেকটা মডেলটা হচ্ছে কি, হ্যাঁ মডেলটা হচ্ছে কি আপনারা ঠিক এইভাবে দেখেন, আমি ক্যামেরার সামনে আবারও নিচ্ছি, মডেলটা সহকারে আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা, মডেলটা হলো AY02।
02 02 এই ক্যামেরার এই যে ফ্যানটা, এই ফ্যানটার প্রাইস দেখতেছি আমরা মাত্র 1250 টাকা।
ওকে, আপনার বাসা বাড়িতে যারা বাচ্চারা আছে রাতে ঘুমাইতে সমস্যা, মাথার কাছে ছোট্ট একটা ফ্যান দেওয়ার প্রয়োজন হয়, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
জি হ্যাঁ, আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এই ফ্যানগুলোতে কিন্তু শব্দ কিন্তু অনেক হয় না। হ্যাঁ, আমরা কিন্তু অনেক ফ্যান ইউজ করি যে ফ্যানগুলোতে অনেক শব্দ হয়, কিন্তু এই ফ্যানগুলোতে কিন্তু অত শব্দ হয় না। আর এটা কিন্তু হ্যাঁ জি, এখন কিন্তু ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু যে চাইলে কিন্তু আপনার হাতে ক্যারি করে বাসে বা মাথার কাছে কিন্তু আপনারা ফ্যানগুলো রেখে দিতে পারবেন।
আচ্ছা, একেবারে ব্রাশলেস সাউন্ডলেস বলা যায়। ওকে,
এবং এটা মুভ করার জন্য মুভ দেওয়া আছে। এটা ফ্যানটার দাম পড়তেছে মাত্র 1250 টাকা। তারপর হচ্ছে আমরা আরেকটা ফ্যান দেখাবো। এই ফ্যানটা হচ্ছে গিয়ে মিনি ফ্যান।
আচ্ছা,
এই ফ্যানটা হচ্ছে মিনি ফ্যান। এই ফ্যানটার মডেলটা হচ্ছে গিয়ে আপনার YS 2541, হয়তো স্ক্রিনশট দিতে পারবেন।
অথবা স্ক্রিনশট দিলে কিন্তু হবে।
এবং এই ফ্যানটারও কিন্তু তিনটা কালার আছে।
আচ্ছা,
আমরা কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু বক্সের ভিতরে দেওয়া আছে, কোনটার সাথে কোন কালারটা থাকবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই ফ্যানটারও প্রাইস রাখতেছি আমরা মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা কিন্তু মিনি ডেস্কটপ ফ্যানটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়।
আচ্ছা
হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আপনার উপস্থাপন হয়তো ভালো হচ্ছে না, কারণ এই বছরের সর্বপ্রথম আমি আজকে ফ্যান নিয়ে কাজ করতেছি, সেজন্য হয়তো একটু গোলায় ফেলতেছি। আপনারা ওইভাবেই ম্যানেজ করে নেবেন। আর হচ্ছে প্রত্যেকটা মডেল কিন্তু আপনারা কিন্তু যেটা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু ফ্যানগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু খুবই ইউনিক একটা ফ্যান কিন্তু।
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু একটা কালারিং ফ্যান, ইউনিক একটা ফ্যান।
এখানে কিন্তু এই যে ছবিটা আমি দেখাই, এই যে এই ছবিটা দেখাবেন, এইরকম মাথায় কিন্তু বিভিন্ন স্টাইলিশ ডলগুলো থাকবে, বা মানে বাচ্চাদের জন্য কিন্তু সামনে রাখলে কিন্তু মনে হবে একটা পাখির খাঁচা রাখছেন, রাইট?
জি হ্যাঁ জি হ্যাঁ, এটা কিন্তু ডলগুলো কিন্তু এটার ভিতরে দেওয়া আছে, আমরা লাগাইনি।
ভিতরে আছে
আর এটার যে মডেলটা, মডেল হচ্ছে কি আপনারা 2227, 2227 এবং হচ্ছে জি সুন্দর সুন্দর কালার আছে এবং এই কালারগুলো কিন্তু সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন।
22-27, সুন্দর সুন্দর কালার আছে কিন্তু প্রত্যেকটা ফ্যানের। আচ্ছা, খুবই জনপ্রিয় এই ফ্যান কিন্তু, ডাবল ফ্যান এটা থাকবে, তাই না?
খুবই জনপ্রিয় একটা ফ্যান 2227। জি ডাবল ফ্যান থাকবে, একসাথে হচ্ছে ডাবল পাখা থাকবে।
ডাবল পাখা,
আপনারা এখানে যদি চাপদা ধরেন তাহলে হচ্ছে ডাবল পাখাগুলো থাকবে।
আর খুবই সুন্দর স্মুথ একটা বাতাস দিচ্ছে কিন্তু।
জি স্মুথ একটা বাতাস দিবে। এই ডাবল ফ্যান দেখেন আপনারা কিন্তু একসাথে কিন্তু দোনোটা ফ্যান করতেছে। হ্যাঁ, তো এই ফ্যানটার দাম রাখতেছি আমরা মাত্র 950 টাকা।
950 টাকা।
950 টাকা। 950 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্যানটা দেন।
ভাই এত কমে দিচ্ছেন কেন?
ভাই কমে দিচ্ছি, কারণ যেহেতু জীবনের ফার্স্ট যেহেতু ফ্যানের বিজনেস করতেছি কাস্টমারকে, আর যে কিনবে সেও তো ফার্স্ট কিনবে, তাই জন্য দুজন একটা স্পেশাল একটা অফার থাকছে।
আচ্ছা,
আর হচ্ছে ভাই সর্বপ্রথম এই বছরেই কিন্তু 2025 সালে ফ্রেন্ড গ্যাজেট নতুন উদ্বোধন হলো। নতুন উদ্বোধনের ক্ষেত্রে, নতুন ভিডিওর ক্ষেত্রে সর্বপ্রথম ফ্রেন্ড গ্যাজেটের ইউটিউব চ্যানেলে যারা এই ভিডিওগুলো দেখবে তাদের জন্য একদম ফার্স্ট ভিডিওতে কিন্তু আমাদের ফ্যানে থাকে, আমাদের কিন্তু দোকানটা উদ্বোধন হবে এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু উদ্বোধন হবে। এর জন্য একদম লাস্ট প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি,
অবশ্যই প্রাইসগুলো কিন্তু ফিক্সড।
ফিক্সড
আচ্ছা, আর কেউ যদি শপে আসার এবং কফি খাওয়ার দাওয়াত থাকলো, রাইট ভাইয়া? ওকে।
অবশ্যই ভাই। জি, তারপর হচ্ছে আমার হাতে যে ফ্যানটা দেখতেছেন, এই ফ্যানটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিসপ্লে সহকারে কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্টে চলতেছে, আপনারা কিন্তু সবগুলো কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা,
লাস্ট কিন্তু কত পার্সেন্ট ব্যাটারি আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন।
আর এটা কিন্তু অনলাইনে মোটামুটি এখন খুললেই ফ্যান সার্চ দিলে এটা পাওয়া যায়, একবারে ধুমায়া চলে এই ফ্যানটা।
ফ্যান চার্জ পেয়ে যাবেন। জি
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু
আচ্ছা, এটার মডেল হচ্ছে কি আপনার 2513।
আচ্ছা
হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটা ফ্যানের কিন্তু স্ক্রিনশট দিয়ে দিতে বলতেছি যারা হচ্ছে নিতে চাচ্ছেন, কারণ স্ক্রিনশট দিয়ে দিলে হচ্ছে আমার জন্য সুবিধা হবে আপনাদেরকে বোঝানোর জন্য কত পার্সেন্ট চার্জ থাকবে, কিভাবে ইউজ করবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এখানকার কিন্তু তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
2511, 2511-র দাম পড়তেছে হচ্ছে গিয়া মাত্র 1100 টাকা।
1100 টাকা।
1100 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্যানগুলো নিতে পারেন। আমি আরেকটা বিষয় বলে রাখি, এই ধরনের আমার হাতে যে ফ্যানগুলো দেখতেছেন এই ফ্যানগুলো কিন্তু 300 টাকা 250 টাকা করে কিন্তু ফ্যান আছে।
ওকে
আসলে আমাদের কাছে ওই ফ্যানগুলো, কারণ আপনারা জানেন যে সানি ভাই যে প্রোডাক্টগুলো সেল করে নিম্নমানের কোনো প্রোডাক্ট সেল করে না, যেগুলো ভালো মানের ব্র্যান্ডের। আমি যদি বাসায় ইউজ করতে পারি তাহলে আপনার বাসায় আমি দিতে পারবো, আমি যদি আমার বাসায় ইউজ না করতে পারি, নিজে পার্সোনাল ইউজ যদি না করতে পারি তাহলে আমি আমার কাস্টমারকে দিতে পারবো না, এতটুকু আমি আস্থা রাখি।
ওকে,
এটা দাম পড়তেছে, আপনারা যারা নিতে যাচ্ছেন এটা স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মডেল আছে, যেটা হচ্ছে কি আপনার M11, 11, M11, এটাও কিন্তু খুব দারুণ, ওটার সিমিলার একটা ভার্সন, এটাও কিন্তু আপনারা কিন্তু, আর ভাই এটার ফ্যানটার স্পিড দেখবেন, এটা দেখেন শুধু খালি স্পিডটা কত পর্যন্ত ওটায় বুঝে যায় না, আর 120 পর্যন্ত স্পিড চলবে, 120 পর্যন্ত স্পিড চলবে এই ফ্যানটি।
আচ্ছা, ওইটা সিমিলার ভার্সন রাইট? এটা যে ফ্যান চলতেছে বোঝাই যায় না।
এই ফ্যানটির প্রাইস রাখতেছে আমরা মাত্র 950 টাকা।
950 টাকা,
950 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটা নিতে পারবেন, 120 M11 মডেলটি। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মডেল আছে, এটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র 500 টাকায় আপনারা ফ্যানটা পেয়ে যাবেন, যেটার মডেল হচ্ছে আপনারা 2501, 2501 এই ফ্যানটির দাম রাখতেছি আমরা মাত্র 500 টাকা। তারপর হচ্ছে আমরা যে ফ্যানটা দেখাবো, এটা কিন্তু একটা হোকো ব্র্যান্ডের একটা ফ্যান, জনপ্রিয় জি।
খুবই জনপ্রিয়, ডিজিটাল মিটার আছে কিন্তু,
আর এটা কিন্তু হোকো ব্র্যান্ড বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল চলতেছে এবং এই ব্র্যান্ডটা কিন্তু খুব পপুলার ব্র্যান্ড। আর এটা কিন্তু 3 মাসের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা হচ্ছে আপনার HX60।
অফিসিয়াল ওয়ারেন্টি। ওকে,
HX60 এই ফ্যানটা কিন্তু খুব দারুণ একটা ফ্যান, আর এই ফ্যানটির প্রাইস পড়তেছে মাত্র 2100 টাকা।
2100 টাকা।
2100 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু হোকোর কিন্তু আর একটা ছোট্ট একটা ফ্যান, হ্যান্ড ফ্যান আছে, যে আছে HX63।
এটা হ্যান্ড ফ্যান ক্যারি করার জন্য বেস্ট হবে।
HX63 এই ফ্যানটির প্রাইস পড়তেছে মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে আপনি HX63 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি নিতে পারবেন। আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন আমি কিন্তু স্ক্রিনশট নেওয়ার মতো সময় দিচ্ছি, মানে যাতে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে দিতে পারেন, আপনারা যাতে বোঝাতে সুবিধা, আমার যাতে বুঝতে সুবিধা হয়।
কেউ যদি মডেল না বলতে পারেন, এই যে স্ক্রিনশটগুলো আমরা যেভাবে রাখতেছি, স্ক্রিনশট বা অথবা বললে হবে যে ভাই এত টাকা দামের হোকো ফ্যানটা দেখতে, তাহলে হয়ে যাবে।
জি, হোকো ফ্যানটা দেখেছি তাহলেই হবে। এটা দাম পড়তেছে মাত্র 1300 টাকা।
ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু হোকো ব্র্যান্ডের কিন্তু আরেকটা মিনি ফ্যান আছে, এটাও কিন্তু 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। মডেল হচ্ছে কি আপনারা HX60। HX60 এই ফ্যানটির প্রাইস পড়তেছে মাত্র 1000 টাকা।
ওকে,
1000 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজ বা রিসেন্টলি আমাদের ওয়েবসাইট রান হচ্ছে, আপনারা কিন্তু ওয়েবসাইটের ভিতরে এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরেকটা মডেল থেকে আপনার HS64। HX64 এটা কিন্তু ডিজিটাল মিটার সহ, এবং বাতাসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কুলিং টাইপের একটা বাতাস আসবে। আর এটা ব্যাটারি ব্যাকআপটা হচ্ছে কি আপনারা 3600 mAh এর একটা ব্যাটারি ব্যাকআপ। মোটামুটি আপনাকে ব্যাটারি ব্যাকআপটা মিনিমাম 4 থেকে 5 ঘন্টার মতো কাছাকাছি আপনাকে ব্যাটারি ব্যাকআপ নিয়ে যাবে। এবং এটা কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন হোকো ব্র্যান্ডের 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে,
হোকো ব্র্যান্ডের আমাদের হাতে কিন্তু আরেকটা ফ্যান আছে, যেটা হচ্ছে কি আপনার HX62।
HX62 এই ফ্যানটির প্রাইস পড়তেছে মাত্র 2600 টাকা।
আচ্ছা, এই ফ্যানগুলো কিন্তু ইনটেক অবস্থায় পাবেন, কারণ এগুলা কিন্তু কোম্পানির রিকোয়ারমেন্ট আছে যে কাস্টমার না কেনা পর্যন্ত এটা আনবক্সিং করা হবে না, যেহেতু এটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
জি, খোল আনবক্সিং করা যাবে না।
আর বাইরে যেমনটা দেখতে পাচ্ছেন সেম পাবেন। এটা কিন্তু এখানে কিন্তু একটা ডিজিটাল মিটারও আছে যে কত পার্সেন্ট চার্জ, কতটুকু চার্জ আছে, কত স্পিডে চলতেছে, সব কিছু দেখা যাবে।
জি, এবং এটার এটা যেটা জি, আর যেটা থেকে এটার মডেল থেকে আপনারা 62 যেটা, এটা কিন্তু 6000 ব্যাটারি এমএস দেওয়া আছে।
আচ্ছা, 17 ঘন্টা পর্যন্ত এটা চলবে মুখে।
তার মানে আপনারা বুঝতে পারছেন 6000। জি জি, ওকে। তারপর হচ্ছে আমাদের হাতে যেই ফ্যানটি দেখতেছেন, এটাও কিন্তু হোকো ব্র্যান্ডের একটা টেবিল ফ্যান। এই টেবিল ফ্যানটি হচ্ছে কি আপনার মডেল হচ্ছে কি আপনার HX65, রোটেট করা যাবে 65 এই ফ্যানটি।
আচ্ছা, rotate করা যাবে এটা আবার।
আর এই ফ্যানটির প্রাইস পড়তেছে আপনারা মাত্র 2800 টাকা।
আচ্ছা, 28।
2800 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা ছোট ফ্যান আছে, যে ফ্যানটি খুব দারুণ একটি ফ্যান। এই ফ্যানটির প্রাইস পড়তেছে মাত্র 2000 টাকা।
জিসু লাইফের ফ্যানটা।
জিসু লাইফের ফ্যানটার দাম পড়তেছে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে জিসু লাইফের আরেকটা ফ্যান আছে, এটা একদম ছোট একটা মিনি একটা ফ্যান। আপনারা চাইলে হচ্ছে পাওয়ার ব্যাংক টাওয়ার ব্যাংক অনেক কিছু দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এই ফ্যানটির প্রাইস পড়তেছে মাত্র 1700 টাকা, 1700 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আরেকটা ফ্যান আছে আমাদের কাছে, এটাও কিন্তু 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ Air ব্র্যান্ডের, মডেল হচ্ছে আপনারা F32, F32, এটাও কিন্তু 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রাইস পড়তেছে মাত্র 1200 টাকা।
এওয়ে ব্র্যান্ডের fan. ওকে,
1200 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন। এয়ার ব্র্যান্ডের আমাদের কাছে কিন্তু আরেকটা ফ্যান আছে, যেটার দাম পড়তেছে table desktop ফ্যান, যেটা হচ্ছে আপনার F34, F34 এই ফ্যানটির প্রাইস পড়তেছে মাত্র 3500 টাকা।
table desktop fan বলা হয় এটাকে। ওকে,
3500 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটি নিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে এয়ার ব্র্যান্ডের আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, যেটা হচ্ছে F33, F33 এই ফ্যানটির প্রাইস পড়তেছে মাত্র 1250 টাকা।
1200 টাকা, এটা কিন্তু ডেস্ক।
জি, 1250 টাকা ডেস্ক আপনারা এটা কিন্তু নিতে পারবেন।
ওকে,
তারপর এটা কিন্তু
আচ্ছা, এরপরে দেখাবো যারা খুব হাইটের ফ্যান চায়, তাই না? দুইটা ফ্যান কিন্তু আছে আমাদের।
জি দুইটা ফ্যান হচ্ছে, অনেকে যারা হাইট ফ্যান চাচ্ছেন বা একটু বাতাসে অনেক বেশি চাচ্ছেন, তারা হচ্ছে এই ফ্যানটা নিতে পারেন। এই ফ্যানটার প্রাইস পড়তেছে মাত্র 4200 টাকা।
4200 টাকা। ভাই, প্রাইস কি ফিক্স নাকি কাস্টমার আসলে?
4200 টাকা আপনারা কিন্তু প্রাইস কাস্টমার থেকে কিছুটা কমাই দেবো না আমরা। এটা কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সব আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো আমরা বাজারে অ্যাভেলেবেল ফ্যানগুলো তো ওয়ারেন্টি পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আর একটা বড় ফ্যান আছে।
ওকে,
এই ফ্যানটির এটা কিন্তু খুব দারুণ একটা ফ্যান। এই ফ্যানটির কিন্তু আপনারা প্রায় 20 ঘন্টা চলবে, লাইফ টাইম হচ্ছে 20 ঘন্টা চলবে। এই ফ্যানটার প্রাইস পড়তেছে আপনার মাত্র 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা আপনারা কিন্তু এই ফ্যানটিও নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই এর বাইরে যদি কাস্টমার অন্য আইটেমের গ্যাজেটগুলো চায়, আপনাদের কাছে তো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এছাড়া হচ্ছে আমাদের কাছে কিন্তু ফ্যান বাদে কিন্তু যারা হচ্ছে পাওয়ার ব্যাংক চাচ্ছেন এবং হচ্ছে ক্যামেরা চাচ্ছেন বা হচ্ছে অ্যাকশন ক্যামেরা আছে, মাইক্রোফোন আছে, যেগুলো আপনাদের গ্যাজেট আইটেম যা যা চাচ্ছেন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
গ্যাজেট আইটেম।
আমাদের শপের নামটি হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট, আর আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজার দ্বিতীয় ফ্লোর, 221 নম্বর শপ।
ওকে, ব্যবস্থা এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।